পুরনো প্রেমিককে খুঁজে পেলে? প্রেমিকটা কে যে খুঁজে পাবো? পুরোনোদের আমি খুঁজি না, আমি নতুনদের খুঁজে থাকি। দর্শকদের সামনে পেলে সবাইকে একটা করে চকলেট খাওয়াতাম যে আমাকে এত ভালোবাসাও, এত মানে গালাগালি দিয়ে ভালোবাসো, এরকম কখনো পেয়েছো? মানে লোকেরা গালাগালি দেয়, প্লাস যখন মানে আমাকে দেখতে পায় না তখন বলে যে ফিরে এসো প্লিজ। এবার এইটাই তো ভালোবাসা, এইটার জন্যই আমি বেঁচে আছি। শীত পিঠে পুলি 300 পর্ব নাকি? এত ডিফিকাল্ট তো দিদি নাম্বার ওয়ানও দেয় না। এতটাই পজিটিভ না, দুঃখ পেলে কেঁদে ফেলি, তারপর আবার ঠিক হয়ে যায়। তো আমার ওরকম কিছু এফেক্ট করে না। তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমরা টপ ওয়ানে ছিলাম এতদিন, এবং আশা করছি আরো ভালোবাসা দেবে, আরো অনেক এপিসোড হবে।
আকাশ কুসুম
বললে আমার তো মনে হয় ঋতজা না, আমি যখন সবাই এসেছি আমার ঋতজা ঋতজা আর Dali রক্তিম ডেফিনেটলি ওদের কেমিস্ট্রি। তো আমাকে একটা অরা ক্রিয়েট করতে হবে তো, যে আমার I like the roll, মানে চিকেন রোল, চিকেন রোলটা আমি খাচ্ছি, এটা তো একটা ভাইব্রেশন ক্রিয়েট করছি যে আমি খাবো, তো অনলি রোল।
ওকে ওকে, ইন্ডাস্ট্রি সব থেকে ভালো বন্ধু।
কেউ না।
রক এন্ড রোল নিয়ে একদম শুরু, খাওয়া দাওয়া তো মানে জমিয়ে হয়, তাই তো?
এখন রকটা বুঝতে পারছি না, সবাই খেলাম তো রকটা হবে, রোলটা হচ্ছে,
আচ্ছা, রকটা পরে হবে, তাই তো?
মানে রকটা হবে মানে খেয়ে বুঝতে পারবো টেস্টটা কেমন।
আজকে 300 পর্বর জন্য কি প্রথমে রোল দিয়ে শুরু হচ্ছে?
না, প্রথমে কেক খাচ্ছি না,
আচ্ছা, কেক খাওয়া হবে তারপরে।
তারপর রোল,
আচ্ছা, মোটামুটি খাওয়া দাওয়া তো আমরা জমজমাট আজকে খাওয়া দাওয়া হয়েছে, তাই তো? আর নাকি আরো আরো অনেক কিছু হবে, পার্টি আছে?
আরো অনেক কিছু হবে।
আমার প্রশ্নটাই করা ভুল হয়েছে।
পুরোনো প্রেমিককে খুঁজে পেলে? প্রেমিকটা কে যে খুঁজে পাবো? পুরোনোদের আমি খুঁজি না, আমি নতুনদের খুঁজে থাকি।
হ্যাঁ, যে পুরনো হয়ে গেছে তার দিকে আর আমরা মেয়েরা অন্তত ঘুরে তাকাই না।
মানে পুরোনো হয়ে যাওয়ার আগেই তারা আমাকে ছেড়ে দেয়, নয় আমি তাদের ছেড়ে দিই, এরকম ব্যাপার আর কি। মানে কিছু একটা প্রবলেম হয়, তাই জন্য এখন আর প্রেম করছি না।
আচ্ছা, কিরকম মানে আজকে ফাইনালি 300 এপিসোড, মানে যেখানে কিনা বর্তমান সময়ে 3 মাস বা 6 মাসের মাথায় যেখানে অনেক ধারাবাহিক বন্ধ হচ্ছে, সেখানে 300 পর্ব, তো সেটা নিয়ে কি বলবো, কতটা এক্সাইটেড, কিরকম ভাবে কাটলো আজকের এই পুরো দিন?
আমার খুব ভালো লাগছে, মানে আজকের দিনটা আমার শুরু হয়েছে 4টে থেকে, বিকেল 4টে, বাট খুবই ভালো লাগছে।
ভোর।
এবং আজকে আমাদের লেট নাইট শ্যুট, তো হ্যাঁ সব মিলিয়ে একটা মজার ব্যাপার আছে, কারণ আমি তো পর্ব 1 থেকে ছিলাম না, মাঝখান থেকে এসেছি, কিন্তু চরিত্রটা এত ভালো, সরি আমি খাচ্ছি তো, চরিত্রটা এত ভালো,
একদম একদম, খাওয়ার মধ্যে এখন মনোযোগ আছে।
আমি ভাবলাম কথা বলবে,
আমি যদি বলি যে ক্যামেরাটা প্যান করতে, মনে হয় সব দিকে খাচ্ছে, এইদিকে খাচ্ছে, ওইদিকে একজন খাচ্ছে, সব দিকে খাচ্ছে।
সব দিকে খাচ্ছে। সো অ্যামেজিং রোলটা, এবং তার সঙ্গে আকাশ কুসুম, তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমরা টপ ওয়ানে ছিলাম এতদিন, এবং আশা করছি আরো ভালোবাসা দেবে, আরো অনেক এপিসোড হবে।
300 পর্ব বললে কি মাথায় আসে?
আকাশ কুসুম,
আকাশ কুসুম বললে মাথায় কি আসে?
এটা বললে বাজে হয়ে যাবে ব্যাপারটা। আকাশ কুসুম বললে আমার তো মনে হয় ঋতজা না, আমি যখন সবাই এসেছি আমার ঋতজা ঋতজা, আর Dali রক্তিম ডেফিনেটলি ওদের কেমিস্ট্রি।
শীতকাল কি মাথায় আসে?
রোদ পোহাবো, তারপর ব্ল্যাঙ্কেটের ভিতর ঘুমাবো, দেরি করে ঘুম থেকে উঠবো, বেশি করে জিম করবো, বক্সিং করবো।
ওয়াও। প্রিয় ঘুরতে যাবার জায়গা?
খেতেই দিচ্ছে না। আপাতত দার্জিলিং, যখনই সময় পাই চলে যাই আর কি।
ওয়াও।
এনি প্লেস, সেটা পাহাড় হতে পারে, বিচও হতে পারে, বা সমতল জায়গা হতে পারে। I like.
প্রিয় খাবার?
রোল.
এই রোলটা হাতে আছে বলে কি নাকি না রোল?
আপাতত এটা তো আমাকে একটা অরা ক্রিয়েট করতে হবে তো, যে আমার I like the roll, মানে চিকেন রোল।
ওকে
চিকেন রোলটা আমি খাচ্ছি, এটা তো একটা ভাইব্রেশন ক্রিয়েট করছি যে আমি খাবো, তো Only role.
ওকে। প্রিয় অভিনেত্রী?
সবাই, এটা বলা যাবে না, সবাই সবার মতো করে চেষ্টা করে।
সেফ সেফ খেলা এটা।
না না না, সবাইকে আমি সবার থেকে আমি শিখি। প্রিয় মানুষ বললে কাকে বলবে তুমি? যে বাবা না মা চুজ করো যদি তুমি বলো, তাহলে তুমি কি করে চুজ করবে?
একদম।
Both are equally important.
প্রিয় movie?
There are lot of movies by the way. Joker.
প্রিয় অভিনেতা?
সবাই একই তো, আনসারটা একই হবে, সবাই সবার মতো করে চেষ্টা করে।
অনেকটা দিন তো প্রায় ইন্ডাস্ট্রিতে অনেকদিন হয়ে গেল, এমন কোনো ঘটনা যেটা ভীষণভাবে হার্ট হয়েছে বাট কখনো কাউকে বলতে পারোনি, আজকে ক্যামেরার সামনে তুমি সেটা শেয়ার করতে চাইছো?
আমি এতটাই পজিটিভ না, দুঃখ পেলে কেঁদে ফেলি, তারপর আবার ঠিক হয়ে যায়। তো আমার ওরকম কিছু এফেক্টই করে না। I try to keep that smile intact.
Industry সব থেকে ভালো বন্ধু?
কেউ না।
ও মাই গড।
হ্যাঁ, কালি এবার বন্ধু হতে পারে, বন্ধুত্ব তো অনেক বছর ধরে হয়, এটা হয় না। মানে আজকে ধরো আমরা কাজ করছি একসঙ্গে, পরে I'll be busy shooting somewhere, সেখানে নেটওয়ার্ক পাচ্ছি না হয়তো, বা অনেক চাপ আছে, করতে পারছি না মেসেজ, এইভাবে হয় না। মানে আমার হয়, আমার বন্ধু ভাগ্যটা একটু কম, মানে একটু একটু বাজে, বাট ঠিক আছে।
তাদের কোনো আফসোস হয় কি?
না, একদম না,
একদম
নো ওয়ান হ্যাপি।
একদম একদম একদম। আচ্ছা, একটা মানে আমি 5টা ওয়ার্ড বলবো, তোমাকে রিভার্সে বলতে হবে, ওকে? এটাই লাস্ট করবো, ঠিক আছে?
আরামসে রোল খাচ্ছিলাম, এখন আমাকে ব্রেন গেম খেলাবে, মানে what is this?
চলো যাই। ক্রিসমাস, কেক, 300 পর্ব, পিঠে পুলি, শীত।
শীত, পিঠে পুলি, শীত, পিঠে পুলি, 300 পর্ব নাকি? এত ডিফিকাল্ট তো দিদি নাম্বার ওয়ানও দেয় না। পাস।
300 পর্ব পর্যন্ত ঠিকই বলেছিলি।
300 পর্ব, ক্রিসমাস, কেক, ক্রিসমাস, হ্যাঁ ঠিকই বলেছি।
কেক,
একটু দিতে হবে তো, একটু হেসে হেসে কি ঠিক হচ্ছে। কি পাচ্ছি আমি এর জন্য আমি কি আরেকটা রোল পাচ্ছি?
ওই জন্য আমি মাথাটা নিচু করে দিয়েছি। নেক্সট টাইম যেদিনকে আসবো সেদিনকে যা খেতে চাইবে তাই আনবো।
Next question.
seriously বল,
Next question. Next, okay, fine fine.
500 episode একদমই তাই। তো দর্শকদেরকে কি বলবে, এত যে ভালোবাসা পাচ্ছ, দর্শকদেরকে কি বলবে?
I love you so much.
আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন আছে তোমাকে। আর একটা অন্য চ্যানেলের ধারাবাহিকে তোমাকে দেখা যাচ্ছিল, কিন্তু সেখান থেকে তুমি এই ধারাবাহিকে, সেটাও একটা বেশ হিট সিরিয়াল ছিল, সেখান থেকে এই ধারাবাহিকে আসার কারণটা কি, কিসের জন্য? শুধু কি মানে চরিত্র পছন্দ তাই, নাকি অন্য কোনো কারণ?
না, হ্যাঁ, চরিত্র একটা ব্যাপার, আর সেকেন্ডলি হচ্ছে আমার ডেট ক্লাশ করছিল, so somehow it was not possible, তো ওই জন্য।
এরপর মানে এর সাথে সাথে আর কোন কোন সিরিয়াল দেখা যাচ্ছে?
এটার সাথে আর কিছু করছি না আপাতত, এরপরে দেখা যাক কি করি, কোথায় করি। না,
তো দর্শকদের কি বলবে?
কি বলবো দর্শকদেরকে আমি কি বলবো, আমি বলে দিলে I love you so much. দর্শক সবাইকে এত ভালোবাসা দিয়েছো, আর কি বলবো, মানে তুমি কি বলতে চাইছো? দর্শকদের সামনে পেলে সবাইকে একটা করে চকলেট খাওয়াতাম যে আমাকে এত ভালোবাসাও, এত মানে গালাগালি দিয়ে ভালোবাসো, এরকম কখনো পেয়েছো? মানে লোকেরা গালাগালি দেয়, প্লাস যখন মানে আমাকে দেখতে পায় না তখন বলে যে ফিরে এসো প্লিজ। এবার এইটাই তো ভালোবাসা, এইটার জন্যই আমি বেঁচে আছি। So love you.
একদম love you, love you all, এইরকম ব্যাপার। Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। এবার ফাইনাল তুমি রোলটা খাও, আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।